যদি প্রশ্ন করা হয় স্বাধীন সুলতানি আমলে বাংলার সর্বশ্রেষ্ঠ সুলতান কে ছিলেন, তাহলে প্রথমেই যার নাম উঠে আসবে তিনি হলেন সুলতান আলাউদ্দীন হোসেন শাহ, যিনি ছিলেন পবিত্র মক্কা নগরী থেকে আগত আরব বংশোদ্ভূত এক সৈনিক পরিবারের সন্তান। অথচ তার শাসনকালেই বাঙালি হিন্দুরা সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছেন। তার উজির, দেহরক্ষীদের প্রধান, টাকশাল অধ্যক্ষ থেকে শুরু করে প্রধান সচিব, ব্যক্তিগত চিকিৎসক ও চট্টগ্রামের শাসনকর্তা প্রত্যেকেই ছিলেন স্থানীয় হিন্দু। আবার তার শাসন আমলেই সুলতানি শাসন তার সাফল্যের শিখরে পৌঁছেছিল। HossainShah ও তার পুত্রদের শাসনকালে বাংলা সাহিত্য নবজীবন পেয়ে জেগে ওঠে। এই সময়েই রচিত হয় বিজয় গুপ্তের পদ্মপুরাণ, যশোরাজ খানের কৃষ্ণমঙ্গল এবং কবীন্দ্র পরমেশ্বরের বাংলা মহাভারত। স্বাধীন সুলতানি আমলে বাংলার ইতিহাসে সাম্প্রদায়িক সম্প্রীতির যে অনন্য নজির সৃষ্টি হয়েছিল, হোসেন শাহের শাসনামল যেন ছিল তার এক জীবন্ত প্রমাণ।